বন্ধুরা, আমরা এখন আছি মিজান ভাইয়ের কাছে, মিজান ভাইয়ের মানবতার হোটেল।
আজকে ভাই কম দিছি, কেলিগিয়া বাইর যাবো তো, বাইর যাবো
আর মিজান ভাই কিন্তু খুবই ভালো মনের মানুষ, আর উনি কিন্তু একাই সবকিছু করেন। আহ ধরেন মানুষের খাবার দাবার করা, প্লেট ধুয়ে পানি দেওয়া, ভাত রান্না করা, তরকারি রান্না করা, আর খুবই সত্যি কথা বলতে খুবই ভালো মনের মানুষ একজন মিজান ভাই। আর যারা আছে কিছু ইউটিউবার, কিছু ফেসবুকে ভিডিও বানান, আপনারা উল্টাপাল্টা নিউজ ছড়ান একটা মানুষের বিরুদ্ধে, এটা একদমই উচিত না। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, এখানে তো কাউ কাউ কেউ কাউকে জোর করে, হ্যাঁ
ভাই। ওই যে নোয়া খেললে হোলাটা আছে না, ওই যে বাট্টু কুট্টু, হেয়া তিনটা করে হুন্ডা লয়ে আইয়ে ছয়জন। আমারে এন হেয়া হেয়া একলা করে একটা নাটক, হেয়া ন গিয়াকে ওই পাবলিক সাজিয়া ওই কয় ভালা না, লবণ হয় না, এই না এই না। আমি তো কই ভাই করে যেতে যেতে ভালা না লাগে আমি টিয়া রিটার্ন দিয়া দেবো, আমার বদনামের দরকার নাই, দশ টিয়া বেয়ারের লেই। আমি তো হইন না আল্লাহর রহমতে, আমার চলা ফিরি এরকম মানে এমনি বুঝিয়া কই। তারপরে হে কি আর এমনি আমার হাজা করে ধইরা এন একটা করে, এদিকে যে ভালো না রাখতারি, হে এন আবার চারজন বয় একটা করে, আরো আছে দুইজন, দেখলে চিনবো, নাম তো জানি না। ওই যে বাট্টু বুট্টু যে আয় নোয়া খেললা, হে আবার আবার কয় টকশো করতাম যাইতাম হের লগে বাসায়, পাঁচ হাজার করে টিয়া দিব, এর দুই তিন হাজার হাই এটা আমার কম হইয়া যায়, হে পাঁচ হাজার করে দিব। আমি কই টকশো করলে হেন আইস সারাদিন করিস, হে জানে আমি কই মুখে আমি জানি নাই, আমার স্বাস্থ্য আছে হেন হইলে আমি দুই তিন হাজার টিয়া হাই, আমি আলিগে হওয়ালে এই ঘুম না যাইয়া।
সে টাকা কোথা থেকে দিবে, তার কি স্বার্থ? সে দেখেন কতটা ভালো মনের অধিকারী হলে যে সে বসে বসে টাকা নেবে না, সে পরিশ্রম করে সৎ উপায়ে মানুষের সেবা করে সে কিছু টাকা আয় করতে চায়।
ওই ভাই গোস্তটা নামান, গোস্তটা নামান ভাইয়া।
আর মিজান ভাই আসলে তার মন মানসিকতা সত্যি অসাধারণ।
হ্যাঁ এটা কালকে আমার গোস্ত উবো ছিল, হেডিন দিয়ে আমি পনেরো বিশ জন ভিড়ি খানার ইয়ে আছে, এলিগে হেডিন দিয়ে তুমি আমার হাতে দেবো।
মানে আমি এর আগেও আরো দুই তিন দিন এসেছি, বাট আমি যেটা বুঝতে পেরেছি যে মিজান ভাইয়ের মতো মানুষ মানে খুব কম মানুষই আছে যাদের চিন্তা ভাবনা এতটা সচ্ছল, যারা অসহায় মানুষের পাশে থাকতে চায়।
দেন নামিয়ে এলাম, নামে এই যে না একটা লন,
এখানে সত্যি কথা বলতে এখানে আমি অসহায় বলতে ওইরকম বুঝাই নাই, মানে আমি বুঝাইছি এটা একটা মানবতার হোটেল, এখানে সবাই আসতে পারবেন, সবাই খেতে পারবেন।
নামে এটা ফোন ভাই। আইজা ফাঁক শাক একটু কম করবো, আমি আবার বাইর যাবো ভাই।
এক পিস হচ্ছে আপনি গোশ পাবেন, আর আলু ভাত ঝোল আনলিমিটেড নিয়ে একশো টাকা।
মানে আমার জায়গা জমিন কইছে মানুষে লইয়া দিব, মানে আমার জায়গা জমিন কইছে মানুষে লইয়া দিব, আমি এনে কয়টিয়া বের করবো, মানে ব্যাগ দিত চাইটিয়া হইছে বাড়ি গাড়ি, আমার বাপদাদার সম্পদটা যেন লইয়া দেয়, এটাই আমার চাওয়া ভাইয়া।
তো হচ্ছে আপনি চাইলে এখানে আসতে পারবেন, এটা হচ্ছে সবার। আর এখানে হচ্ছে বিশেষ করে যাদের নিম্নবিত্ত আয়, যারা হচ্ছে রিক্সা চালক, অটো চালক, তারপর হচ্ছে সিএনজি চালায়, তাদের এখানে তাদের জন্য এই হোটেলটা। সো আপনারা সবাই এখানে আসতে পারবেন। আর আর আমি তাদের উদ্দেশ্যে আবার বলবো, আপনারা এসে উল্টাপাল্টা নিউজ করে একটা মানুষের বিরুদ্ধে ছড়াবেন না, এটা একদমই উচিত না।
আচ্ছা তাহলে আপনারা আঠারো জনের খাওয়ান দিলেন দুইজনে।